ঠিক 100 বছর আগে টাঙ্গাইলের করটিয়ায় প্রতিষ্ঠিত হয় সা'দত কলেজ। এটি অবিভক্ত বাংলার প্রথম কোনো কলেজ যেটি কোনো মুসলিম জমিদার দ্বারা প্রতিষ্ঠিত হয়।
আজ থেকে প্রায় 100 বছর আগে 1926 সালে গ্রামীণ জনপদে সাধারণ মানুষের মাঝে উচ্চশিক্ষা সহজলভ্য করার লক্ষ্যে করটিয়ার তৎকালীন জমিদার ওয়াজেদ আলী খান পন্নী তার নিজ গ্রামে দাদা সাদত আলী খানের নামে প্রতিষ্ঠা করেন বাংলার আলীগড় বিশ্ববিদ্যালয় খ্যাত সা'দত কলেজ। এই কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ ছিলেন উপমহাদেশের বিখ্যাত সাহিত্যিক ও সমাজ সংস্কারক ইব্রাহিম খাঁ। টানা 21 বছর অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করে এই বিদ্যাপীঠকে নিয়ে যান এক অনন্য উচ্চতায়। নিজে পরিচিতি পান প্রিন্সিপাল ইব্রাহিম খাঁ নামে। কলেজটির বর্তমান মূল ভবনটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন শেরেবাংলা একে ফজলুল হক। সময়ে এই কলেজের অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করেছেন প্রখ্যাত লোকগবেষক তোফায়েল আহমেদের মতো আলোকিত শিক্ষকগণ। প্রথিতযশা নাট্যকার সেলিম আল দীন, লেখক আব্দুল হক, কবি বন্দে আলী মিয়া, জাদুকর পিসি সরকারের মতো ব্যক্তিরা এই কলেজেরই ছাত্র ছিলেন। কলেজের দ্বিতল লাইব্রেরিতে সংরক্ষিত রয়েছে হাতে লেখা কোরআন শরীফ, শাবনামা সহ 29,000 বই। কবি নজরুল স্মরণে গড়ে তোলা হয়েছে নজরুল কুটির নামে একটি বিশ্রামাগার। টাঙ্গাইল শহর থেকে 10 কিলোমিটার দক্ষিণে ঢাকা টাঙ্গাইল সড়কের পাশে কলেজটি অবস্থিত। প্রতিষ্ঠার 12 বছরের মধ্যেই চালু হয় স্নাতক শ্রেণী। 60-এর দশকে এই কলেজে চালু হয় স্নাতক সম্মান কোর্স। 1974 সালে চালু হয় স্নাতকোত্তর। 1979 সালে কলেজটি জাতীয়করণ হয়। বর্তমানে এই কলেজে 12টি বিভাগে স্নাতক সম্মান, 15টি বিভাগে স্নাতকোত্তর শ্রেণীতে পাঠদান করা হয়। এছাড়া স্নাতক পাশ কোর্স রয়েছে। 1996 সালে এই কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শ্রেণী তুলে দেওয়া হয়। বর্তমানে কলেজে ছাত্র সংখ্যা প্রায় 20,000, শিক্ষক রয়েছেন 133 জন।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত এই কলেজ ক্যাম্পাসে রয়েছে 3টি ছাত্রাবাস, অধ্যক্ষের ভবন, শহীদ মিনার, বিশাল খেলার মাঠ, মসজিদ, দুটি পুকুর, ক্যান্টিন, ডাকঘর, চিকিৎসা কেন্দ্র ইত্যাদি। 2017 সালের র্যাঙ্কিংয়ে ঢাকা বিভাগে দ্বিতীয় এবং দেশে দশম স্থান অর্জন করে স্বনামধন্য এই বিদ্যাপীঠ। ৭১-এর মুক্তিযুদ্ধ সহ দেশের যে কোনো অধিকার আদায় সংগ্রামেও এই কলেজে রয়েছে অগ্রণী ভূমিকা।